So European club football is at stake. এই মুহূর্তে দাঁড়িয়ে দুদিকে পুরো ভাগ হয়ে গেছে। একদিকে এক পক্ষ চাইছে যে একটা সুপার লিগ শুরু হোক, যেটা 2021 থেকে চর্চার মধ্যে রয়েছে, বাট তখন যে ক্লাবগুলো সুপার লিগ শুরু করতে চেয়েছিল তাদের ম্যাক্সিমাম আজকে নেই। শুধুমাত্র রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা বড় ক্লাবের মধ্যে তারাই চাইছে যে পুরোপুরিভাবে উয়েফা থেকে বেরিয়ে একটা আলাদা ইন্ডিপেন্ডেন্ট টুর্নামেন্ট শুরু হোক, এবং অপরদিকে ম্যাক্সিমাম যে বড় ক্লাব রয়েছে, যেখানে ইউনাইটেড, বায়ার্ন, সিটি, PSG, বাকি যারা রয়েছে সবাই কিন্তু জানিয়ে দিয়েছে যে নো, আমরা আছি উয়েফার সাথে, আমরা চ্যাম্পিয়ন্স লিগে আছি এবং যা কিছু উয়েফা টুর্নামেন্ট রয়েছে সেখানে আমরা থাকতে যাচ্ছি। তো এটার কনসিকুয়েন্সেস কী হবে না হবে সেটা তো পরে দেখা যায়, বাট আপাতত সিচুয়েশন কিন্তু যথেষ্ট পরিমাণে ডামাডোল জায়গাতে রয়েছে। দুটো বিগেস্ট ক্লাব ওয়ার্ল্ড ফুটবলের, রিয়াল মাদ্রিদ অ্যান্ড বার্সেলোনা, তারা যখন এই ধরনের স্টেপস নিচ্ছে তখন কিন্তু ফ্যানরাও ভাবতে শুরু করছে যে আদৌ এটার ফিউচার ঠিকঠাক দিকে রয়েছে না, সত্যিই চ্যাম্পিয়ন্স লিগে বা ইউরোপা লিগে এই ক্লাবগুলোর, বিশেষ করে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে এবং বাকি যে ক্লাবগুলো ছোটো ক্লাবের নাম উঠছে তাদের উয়েফা কম্পিটিশনসে থাকা দরকার। তো আপাতত ফ্যানরাও কিন্তু দুদিকে ভাগ হয়ে গেছে। দেখা যাক এটার আফটার ম্যাথ কী হয়, পরে এটা নিয়ে কথা বলা যাবে। বাট the thing is, আমাদের ইন্ডিয়ান ফুটবলে ভাই কালকে যে সিন আমরা দেখেছি সেই সিন নিয়ে তো কথা বলতেই হবে যে রেফারি রাহুল কুমার গুপ্তা, গত সিজনের বেস্ট রেফারি অফ AIFF, তিনি কিন্তু কার্ডের পর কার্ড, কার্ডের পর কার্ড, কার্ডের পর কার্ড তিনি বার করেছেন তার পকেট থেকে। সব মিলিয়ে গোটা ম্যাচ, ম্যাচের শেষ ফাইনাল হুইসেল পড়ে যাওয়ার পর অবধি 11 বার হলুদ কার্ড এবং 7 বার রেড কার্ড বেরিয়েছে। সো একটা রেকর্ড আমাদের ISL-এ, এতগুলো কার্ডের ম্যাচ কবে দেখেছি আমার মনে পড়ছে না। এবং সেই কার্ডের ফলে কোন কোন প্লেয়ারের কী কী প্রবলেম আসতে পারে ইন ফিউচার, মানে পরের ম্যাচগুলোতে, সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। এবং ইস্টবেঙ্গলের সাথে একটা নতুন লিঙ্ক আপ এই মুহূর্তে হঠাৎ করে জোরালো হয়েছে। ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টার্স দুটো ক্লাবের সাথেই কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ারের লিঙ্ক আপ এসেছে। কতটা ঠিক ভুল, কতটা ফ্যাব্রিকেটেড অবশ্যই কথা বলবো, শুরু করবো। দেখো, ফার্স্ট অফ অল যেটা রয়েছে সেটা হচ্ছে যে গতকালের ম্যাচ, যেখানে আমরা কোথাও রেফারিকে প্রথম থেকে দেখছিলাম, মানে বিশেষ করে আকাশ মিশ্রার রেড কার্ডটার পর, যেটা কন্ট্রোভার্সিয়াল, অনেকেই বলছে যে 50-50 ছিল, বাট কোথাও আমার মনে হয়েছিল যে কিছুটা হলেও আকাশ কিন্তু বলের জন্য যায়নি, ডিরেক্টলি মনবীরের কোমরে গেছে এবং সেখানে ফাউলটা হয়েছে, হয়তো জেনুইন রেড কার্ড। বাট হ্যাঁ, তখন থেকেই কিন্তু আলোচনা শুরু হয় যে সত্যি এটা রেড না এটা হার্স একটা ডিসিশন হয়ে গেল, টকিং পয়েন্ট। তো কোথাও রেফারি কিন্তু সেই জায়গা থেকে আমার মনে হয় পার্সোনালি যে ম্যাচের যে কন্ট্রোলটা রয়েছে সেই কন্ট্রোলটাকে তিনি লুজ করতে শুরু করেন। যে কোনো ইনসিডেন্ট, ছোটো ইনসিডেন্ট বড় ইনসিডেন্ট যাই হচ্ছে তার পকেট থেকে কার্ড বেরিয়ে যাচ্ছে। এত বড় একটা ম্যাচ, দুটো বড় টিম খেলছে, তারা কোথাও টাইটেল কন্টেন্ডার, তাদের ম্যাচটা একটা হাই ভোল্টেজ হবে খুব স্বাভাবিক। এবং সেই ম্যাচের কার্ডগুলো আননেসেসারি বিভিন্ন কার্ড হয়েছে, সেই কার্ডগুলো যে সেই টিমগুলোর ক্ষতি করতে পারে, কারণ দুটো টিমই মারাত্মক লেভেলে ক্ষতিগ্রস্ত হবে পরের ম্যাচে।
সেটা কিন্তু রেফারি একবারের জন্য ভাবেননি। তিনি পুরোপুরিভাবে যখনই তার মনে হয়েছে যে now this is out of control, তিনি কার্ড বার করে দিয়েছেন। তিনি চেষ্টা করেছেন যে কার্ড বের করে কোথাও পুরো ব্যাপারটাকে শান্ত করতে, মানে ছোটোবেলায় বাচ্চা বদমাইশি করছে যেমন তাকে দু চার ঘা দুমদাম মেরে দেওয়া হয় এবং সবাই ভাবে যে চলো এবার হয়তো শান্ত হয়ে বসে যাবে, বাট না, তার মধ্যে কী হয় ব্যাপারটা আরও বাড়তে থাকে। তো কালকের ম্যাচে কিন্তু সেটাই হয়েছে। ম্যাচের শেষে ফাইনাল হুইসেল পড়ে যাওয়ার পরেও কিন্তু সিনিয়র প্লেয়ারদের দেখেছি গিয়ে মারামারি করতে। প্লেয়াররা যখন আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে যে সত্যি দুটো টিমের যে প্রেশার, দুটো টিমের যে কোথাও আলাদা তাগিদ, সেই তাগিদটাকে প্লেয়াররা একটা লেভেল অবধি নিতে পারছে না। এবং তারপর সেই যে আউটকামটা, সেই আউটকামটা কখনোই কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ঠিকঠাক ব্র্যান্ড না, বা বলতে পারো যে হ্যাঁ ওয়ার্ল্ড ফুটবলে তো এরকম আকছার হয়, তো আমরা কেন সেখান থেকে পিছিয়ে থাকবো। এবার যদি আসি মেন টকিং পয়েন্টে, যে এই যে প্লেয়াররা পরপর লাল কার্ড দেখলো, যেখানে 7 জন প্লেয়ারকে আমরা কালকে লাল কার্ড দেখতে দেখেছি এবং তার মধ্যে সম্ভবত 4টে লাল কার্ড হয়েছে, সরি 5টা লাল কার্ড হয়েছে স্ট্রেট, 5টা লাল কার্ড স্ট্রেট হয়েছে। তার আফটার ম্যাথ কী হতে পারে? দেখো, ফার্স্ট অফ অল আকাশ মিশ্রা, তার রেড কার্ডটা দিয়ে শুরু হয়। এই লাল কার্ডটা কোথাও যদি রেফারি ভায়োলেন্ট কন্ডাক্টের রিপোর্ট জমা দেন তাহলে কিন্তু 2 থেকে 3 ম্যাচ অবধি আকাশ মিশ্রা সাসপেন্ড হতে পারে। আমাদের এখানে সরাসরি লাল কার্ডও কিন্তু এক ম্যাচে সাসপেনশন হয়, যেটা ওয়ার্ল্ড ফুটবলে 2 থেকে 3 ম্যাচ, কোথাও 2 ম্যাচ কোথাও 3 ম্যাচে সাসপেনশনের ব্যাপার রয়েছে। বাট আমাদের এখানে কিন্তু এখনও এক ম্যাচ, যেহেতু এমনিই টিমগুলোতে প্লেয়ারের সংখ্যা কম, তার উপর আমাদের এখানে ম্যাচের সংখ্যাও কম, খুব বেশি না। তো একটা প্লেয়ার যদি 3 ম্যাচ সাসপেন্ডই হয়ে যায় তাহলে আর কিছু বলার নেই সেখানে। তো কোথাও যেহেতু ভায়োলেন্ট কন্ডাক্ট সেই মুহূর্তে ঘটেছিল, যদি সেটা রেফারির বুকে থাকে, কারণ তাকে দেখাতেই হবে যে ভায়োলেন্ট কন্ডাক্টেই তিনি লাল কার্ডটা দিয়েছিলেন, কারণ রেফারিকেও প্রত্যেকটা কার্ডের হিসাব দিতে হয় যে তুমি এই কার্ডটা কেন দেখিয়েছো। বিশেষ করে রেড কার্ডের ক্ষেত্রে ইয়েলো কার্ড তাকে কসাস করা হচ্ছে ঠিক আছে, রেড কার্ড মানে that's the final verdict, এবং আমাদের এখানে সেটা রিভোক হওয়ার কোনো রকম চান্সেসও নেই। তো কোথাও রেফারিকে কিন্তু কারণ দর্শাতে হয়। আমার মনে হয় আকাশ মিশ্রার ক্ষেত্রে 2 থেকে 3 ম্যাচ সাসপেনশন হয়তো রেফারির বুকে থাকতে পারে। সেকেন্ড হচ্ছে আশিস রায়, আশিস রায়েরও কিন্তু রেড কার্ড ডিরেক্ট হয়েছে একইভাবে যেটা আকাশ মিশ্রার ক্ষেত্রে হয়েছিল, অর্থাৎ ভায়োলেন্ট কন্ডাক্ট, যেভাবে প্লেয়ারের পায়ে গেছে এটাই কিন্তু রেফারি সেটাকে নির্দেশ করেছিল এবং তার এগেনস্টে তিনি রেড কার্ড শো করেছিলেন। তো কোথাও একইভাবে 2 থেকে 3 ম্যাচ কিন্তু রেফারি যদি ভায়োলেন্ট কন্ডাক্ট দেয়, আমি আবারও বলছি, আমি জানি না কি রিপোর্ট হয়েছে, এটা প্রবীর দাসের ক্ষেত্রে হয়েছিল মারামারির জন্য, এটা মিলোস ড্রিনসিচের ক্ষেত্রে হয়েছিল ফাউল এবং মারামারির জন্য, যে তাদের 3 ম্যাচ করে কিন্তু সাসপেনশন হয়েছিল। এর আগেও আমরা বহু প্লেয়ারের ক্ষেত্রে দেখেছি 2-3 ম্যাচ করে সাসপেন্ড করে দিয়েছে, কারণ রেফারি যে রিপোর্টটা জমা দেবে সেটাই কিন্তু যে ডিসিপ্লিনারি কমিটি রয়েছে সেই কমিটির কাছে ফাইনাল হবে। থার্ড যে রেড কার্ডটা হয়েছে লিস্টন কোলাসোর ক্ষেত্রে, সেটাও কিন্তু ডিরেক্ট রেড হয়েছে এবং আমার মনে হয় যে গোটা ম্যাচের মধ্যে One of the unnecessary red card or one of the unnecessary card was for Liston Colaco. Liston একটা সিনিয়র প্লেয়ার, রেসপন্সিবল প্লেয়ার, ওই জায়গাতে দাঁড়িয়ে ওই ধরনের আচরণটা সিরিয়াসলি ঠিক না, যখন তোমার team already one man down এবং কোথাও ম্যাচ তখন আলাদা পেসে চলছে, কোথাও তুমি জেতার জন্য একটা তাগিদে রয়েছো, ওই জায়গাতে লাল কার্ড দেখা, ওইভাবে বারবার কমেন্ট্রির মাধ্যমে উঠে আসে যে কিছু অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ হয়তো লিস্টন ওখানে বলেছে, কিছু আনফর্মাল ল্যাঙ্গুয়েজ কোথাও লিস্টনের মুখ থেকে বেরিয়েছে এবং তারপর যেটা হয় যে রেফারিকে কিন্তু গায়েও একটা কন্ট্যাক্ট করে, তার হাতে একটা জাস্ট আঘাত করে। এই জিনিসটা যদি রেফারির বুকে কোথাও রিপোর্টে খুব খুব বাজেভাবে ভায়োলেন্ট কন্ডাক্টের আন্ডারে আসে বা একদমই পরিষ্কারভাবে ইনডিসিপ্লিনারি উইথ অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে আসে, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু সাসপেনশন অফ ম্যাচেস বাড়তে পারে। বাট এখনও অবধি তার কোনো রকম রিপোর্ট পেরিয়ে আসেনি। নেক্সট হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, ডাবল ইয়েলো হয়, আমার মনে হয় না খুব একটা প্রবলেমের জায়গাতে গ্রেগ স্টুয়ার্ট এখানে থাকবে। এবং ম্যাচের শেষে অর্থাৎ ফাইনাল হুইসেল পড়ে যাওয়ার পর যেগুলো হয়েছে সেখানে বিক্রম প্রতাপ সিং তারও কিন্তু ডাবল ইয়েলো হয়, বাট সেটা কিন্তু মারামারির জন্য। That also can come under the violent conduct. এবং অবশ্যই লাস্ট যে দুটো রেড কার্ড আমার মনে হয় যে সব থেকে ফালতু হয়েছে, দুজন সিনিয়র প্লেয়ার, দুটো টিমের নির্ভরযোগ্য ডিফেন্ডার, যাদের ছাড়া দুটো টিম পরের ম্যাচে কীভাবে ফার্স্ট ইলেভেন নামাবে তাদের কোচকে হয়তো ভাবতে গেলে দুরাত ঘুম উড়ে যাবে তাদের, সেই জায়গা থেকে দুটো সিনিয়র প্লেয়ার ওখানে মারামারির মধ্যে জড়িয়ে গেল, হেক্টর ইউস্তে, রাহুল ভেকে। একদিকে রাহুল ভেকে তো ভাই captain, and Hector Yuste captain না হলেও আমার মনে হয় যে দুটো টিমের মধ্যে সব থেকে সিনিয়র প্লেয়ার ছিল হেক্টর ইউস্তে। ওই জায়গাতে দাঁড়িয়ে দুজন সিনিয়র প্লেয়ার যখন এইভাবে কাণ্ড ঘটায় সেখানে রেফারি লাল কার্ড দেখিয়েছে এবং এই রেড কার্ডও হয়তো দুটো প্লেয়ারের ক্ষেত্রে 2 to 3 match suspension নিয়ে আসতে পারে, যেটা আমরা একইভাবে মুম্বাই কেরালা ম্যাচের পর প্রবীর দাসের ক্ষেত্রে দেখেছিলাম। ইনডিসিপ্লিনারি ইস্যু বা ভায়োলেন্ট অ্যাকশন তার এগেনস্টে রেফারি এই ধরনের রিপোর্ট যদি জমা দেয় তো এই কার্ড এবং তার আফটার ম্যাচ যা কিছু রয়েছে সেটা বয়ে আনতে পারে। এবং এখানে ক্ষতিগ্রস্ত কে হবে? আলটিমেট মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি। পরের ম্যাচে মুম্বাই খেলবে কেরালার বিরুদ্ধে, চারজন প্লেয়ার অ্যাভেলেবেল নেই, এবং মোহনবাগান তারা খেলবে গোয়ার বিরুদ্ধে, যারা আপাতত লিগ টেবিলের টপে বসে রয়েছে এবং সেখানে তিনজন ইম্পর্টেন্ট প্লেয়ার নেই, তার মধ্যে দুজন ডিফেন্ডার এবং লিস্টনের মতো একটা হাই প্রোফাইল ইম্পর্টেন্ট এবং মোস্ট ভার্সেটাইল প্লেয়ার, যাকে ছাড়া কোথাও অ্যাটাকে যে ফ্লুইডিটি, যে কোথাও একটা ফ্লুয়েন্সি, সেটা ফেরান্দোর পক্ষে আনা খুব একটা ইজি হবে না। দেখা যাক দুটো টিম পরের ম্যাচটা কীভাবে ডিল করে, কারণ সিরিয়াসলি খুব টাফ হয়ে গেল, সিরিয়াসলি খুব টাফ লেভেলে চলে গেল মুম্বাই এবং মোহনবাগানের ক্ষেত্রে। এবং এখান থেকে কেরালা আর গোয়া তারা আপাতত একটা মাইন্ড গেমের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাবে যে চলো দুটো টিম তারা তাদের বেস্ট কিছু প্লেয়ারকে পাবে না, তাদের ক্রিয়েটিভ প্লেয়ার বলো, ডিফেন্সিভ প্লেয়ার বলো, তারা তাদের মিস করবে। বেঞ্চ থেকে উঠে আসা প্লেয়ার মুম্বাইয়ের ক্ষেত্রে বিক্রম প্রতাপ, তাকে মিস করবে। তো দুটো টিমের ক্ষেত্রে কিন্তু ভীষণ বড় চাপ হয়ে গেল, দেখা যাক সেটা কীভাবে ডিল হয়। নেক্সট অবশ্যই কথা বলতে হবে ইস্টবেঙ্গলকে নিয়ে। কালকে ম্যাচ রয়েছে এবং বছরের শেষ ম্যাচ ইস্টবেঙ্গলের, সেটাও ওড়িশার বিরুদ্ধে। এবং এই ম্যাচটা হওয়ার আগে না ইস্টবেঙ্গল ফ্যানরা I hope একটু হলেও আলাদা রকম চার্জে রয়েছে, কারণ উল্টো দিকে লোবেরা যখন কোচ সিলেকশন হচ্ছিল তখন কী চাপানুতর ছিল এবং কী রকম ন্যারেটিভ পরপর বেরিয়ে আসে যে লোবেরা ফাইনালি কী করলো, সেই যে একটা আউটকাম, সেটা আমার মনে হয় যে কালকে ফ্যানরা কিন্তু অবশ্যই চাইবে সেটা রেজাল্টের মাধ্যমে খুশি হতে, যে ঘরের মাঠে ইস্টবেঙ্গল কোথাও ওড়িশাকে যেন হারাতে পারে এবং কোথাও লোবেরাকে দেখানো যে ভাই তুমি যেটা করেছিলে that was not fair এবং আমার টিম ভাই ভালো রয়েছে, দেখো তোমাকে আমি হারিয়ে দেখিয়ে দিলাম। এটা যদি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয় তাহলে অবশ্যই আমি বলবো ভালো হবে, but that match will not be so easy for East Bengal. এবং অবশ্যই ওড়িশার ক্ষেত্রেও আপাতত যে রানটা রয়েছে সেটাকে ধরে রাখাটাও একটা চ্যালেঞ্জ হবে। ইস্টবেঙ্গলও তারা খুব যে খারাপ ফর্মে রয়েছে আমি বলবো না, মুম্বাইয়ের মতো টিমকে তাদের ঘরের মাঠে গিয়ে ড্র করে ফিরে আসা, দেখা যাক ম্যাচটা চ্যালেঞ্জিং হবে। অবশ্যই ম্যাচ প্রিভিউ কালকে আসছে। বাট যেটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে মেন ব্যাপার, যেটা দিয়ে লাস্ট শেষ করতে চাই, সেটা হচ্ছে একটা প্লেয়ার যাকে নিয়ে কয়েকদিন আগে থেকে একটা হঠাৎ গুঞ্জন শুরু হয়, বাট কেউ পাত্তা দেয়নি ব্যাপারটাকে, কিন্তু আজকে বা কাল থেকে যখন তার এক্সিটটা তার প্রেজেন্ট ক্লাবে কনফার্মড হয়ে যায়, তখন থেকে দুটো ক্লাবের লিঙ্ক আপ স্ট্রংলি বেরিয়ে আসে। প্লেয়ারকে স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার নীলি পারদোমো, প্লেয়ারটাকে আমরা সবাই চিনি, গোকুলাম কেরালাতে ছিল, 3টে গোল 3টে অ্যাসিস্ট, ভালো I league season চলছিল। বাট হঠাৎ করে ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়ে দেয় যে আমার সাথে গোকুলামের কিন্তু টাটা বাই বাই হয়ে গেছে, আমি চললাম। এবং তারপর গোকুলামের তরফ থেকে অফিসিয়ালি এসে যায় যে আমরাও কিন্তু নীলিকে ছেড়ে দিয়েছি, best wishes for his future endeavours. এবং তারপরে যেটা হয় যে একদিকে কেরালা ব্লাস্টার্স, অপরদিকে ইস্টবেঙ্গল, সেখানে কোথাও একটা লিঙ্ক আপ শুরু হয় যে এই প্লেয়ারটা হয়তো কেরালাতে আদ্রিয়ান লুনাকে রিপ্লেস করতে পারে, যেহেতু তাদের ইমিডিয়েট একটা রিপ্লেসমেন্ট লাগবে এবং শর্ট টাইমের জন্য লাগবে। আবার উল্টো দিকে ইস্টবেঙ্গল, যেহেতু সেখানে কার্লোস কুয়াদ্রাত রয়েছে, কার্লোস কুয়াদ্রাত বার্সেলোনার সময় থেকে কিন্তু এই প্লেয়ারটিকে তিনি চিনতেন এবং তারপর 2019-20 সিজনে 20-তে জানুয়ারি মাসে জাস্ট কয়েকটা ম্যাচের জন্য তাকে তিনি নিয়ে আসেন, সই করান এবং মোটামুটি ভালো সিজন খেলেছিল। আমি বলবো না যে খুব খারাপ কিছু হয়েছিল, 10টা ম্যাচে 2টো গোল ছিল, 4টে অ্যাসিস্ট ছিল, খুব একটা হয়তো বেঙ্গালুরুর করার কিছু ছিল না। মাজিয়ার কাছে এএফসি কাপে বেঙ্গালুরু ওই সিজনে হেরে গেছিলো, আমার এখনও মনে আছে, দুটো লেগে হেরে গেছিলো। এবং সেই সময়টাতে কোথাও নীলিকে নিয়ে কিন্তু একটা বিরাট হাইপ উঠেছিল। এই প্লেয়ারটা বার্সেলোনাতে খেলেছে, মেসি, সুয়ারেজ, নেইমারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করেছে, বার্সেলোনার হয়ে সিনিয়র টিমে একটা ম্যাচ খেলেছে, জুনিয়র টিমের হয়ে বার্সেলোনা সিনিয়র টিমে প্রচুর সময় ধরে প্র্যাকটিস করেছে। লুই এনরিকের খুব পছন্দের একটা প্লেয়ার ছিল, যাকে নিয়ে হয়তো পরে প্রজেক্টে সে নিয়ে আসতে পারতো, বাট হয়নি সব কিছু। পরে বেঙ্গালুরুতে যখন সই করে তখন যেটা দেখা যায় যে না, যতটা হাইপ উঠেছিল ততটাও কোয়ালিটিওয়ালা নীলি হয়তো নয়, বাট হ্যাঁ আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য চলে যাবে এবং শর্ট টার্মের জন্য সেটাও কিন্তু কার্লোস কুয়াদ্রাত তাকে নিয়ে এসেছিলেন। এবং সেখানেই একটা ব্যাপার যে আবারও হয়তো কার্লোস কুয়াদ্রাত এই নীলিকে তার চেনা এবং হয়তো পছন্দের প্লেয়ার, তাকে হয়তো ইস্টবেঙ্গলে তিনি নিয়ে আসতে পারেন to replace Javier Siverio Toro, যার থেকে এখনও অবধি ইস্টবেঙ্গল জনতা কোনো রকম কন্ট্রিবিউশন আইএসএলে পায়নি, কোনো রকম কন্ট্রিবিউশন পায়নি। আর একটা ম্যাচ বাকি রয়েছে, সেখানেও যে বিরাট কিছু মিরাকেল করে দেবে এরকমও কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে নেই। তো সেই জায়গাতে কোথাও যদি নীলি পারদমো ঢোকে তাহলে আমার মনে হয় যে একটু হলেও ব্যাপারটা সর্ট আউট হতে পারে। একদিকে নীলি রাইটে খেলতে পারে, রাইট উইং ধরে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, ফলস নাইন খেলতে পারে, উইথড্রল ফরওয়ার্ড খেলতে পারে। তো মাল্টিপল পজিশনে কিন্তু ওকে এর আগে বিভিন্ন জায়গাতে আমরা ইউজ হতে দেখেছি, বার্সেলোনা বিতে দেখেছি, বা দেখেছি বলতে আমি স্ট্যাটসে দেখেছি, এবং আরও ওর যে গ্রিস ক্লাবের আমি স্ট্যাটস দেখছিলাম সেখানে দেখছিলাম যে মোটামুটি ভার্সেটাইল জায়গাতে ওকে বিভিন্ন কোচ ইউজ করে থাকে। তো দেখা যাক ফাইনালি এটা হয় কিনা, নাকি জাস্ট হাওয়াতে ভেসে আসা লিঙ্ক আপ হয়। যদি হয় আমি বলবো যে কেরালা বা ইস্টবেঙ্গল দুটো টিমের জন্যই ভালো হবে। এমন একটা প্লেয়ার যে ইন্ডিয়ান সয়েলটাকে চেনে, ইন্ডিয়ান ফুটবলটাকে চেনে এবং মোটামুটি যে পজিশনে প্লেয়ার লাগবে সেই পজিশনটা দুটো ক্লাবের ক্ষেত্রে ফুলফিল করতে পারবে। এবার দেখা যাক ফাইনালি এই ডিল আদেও ফাইনালি হয় কি না, নাকি পুরোটাই রিউমার স্তরে থেকে ক্যান্সেলড হয়ে যায়। তো ভিডিওটা এই অবধি, যা কিছু মোটামুটি বলার ছিল I hope বলার চেষ্টা করলাম। এবার তোমরা তোমাদের ওপিনিয়নগুলো শেয়ার করতে থাকো রিগার্ডিং অল this things. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and good night.